আলোচনাটা করব যে ফার্স্ট প্রবলেম হচ্ছে বাচ্চাটির পড়ায় মনোযোগ নেই। পড়ায় মনো আগে ছিল টিভিতে, এখন হচ্ছে মোবাইলে। এটা একটা বাবা মায়েদের বিশাল সমস্যা, যেখানেই যা কিছু করছেন না কেন বাচ্চার চোখ সেই মোবাইলে রয়েছে এবং তাকে পড়তে বসিয়ে আধ ঘন্টাও যদি বাবা মা বা টিচার গেছেন, তখন দেখছেন সে তার সে অনলাইনে পড়াশোনার পরিবর্তে সে অন্য কিছু দেখছে মোবাইলে, এবং ন্যাচারালি সেটা যে খুব ভালো জিনিস দেখছে না সে তো বোঝাই যাচ্ছে। তো সুতরাং এই যে বাচ্চাদের অত্যধিক মোবাইলের অ্যাডিকশান, মোবাইল আসক্তি, এটাও মার্কস কমার, বাচ্চাদের ঘুম কমার এবং বাচ্চাদের একই সঙ্গে খিটখিটে হয়ে যাওয়া। একটা বাচ্চা যদি মানে ধরুন সে পাঁচ বছরের হোক আর বা সে বারো তেরো বছরের হোক, তার যদি পর্যাপ্ত ঘুমটা না হয়, সাফিসিয়েন্ট স্লিপটা সে যদি না হয়, হ্যাঁ, তাহলে তার মানে মনে রাখার ক্ষমতাটা কমবে, মেমোরির উপর একটা বিশাল এফেক্ট করবে। এটা একদম সায়েন্টিফিক ব্যাপার, মানে এটা কোনো এর মধ্যে কোনো এধার ওধার নেই। তো সুতরাং তার মনে রাখার ক্ষমতা কমছে, যার ফলে সে পড়ার যে পড়ছে সেগুলো সে মনে রাখতে পারছে না, এবং সে মনে রাখতে পারছে না বলেই সে পরীক্ষার খাতায় রিপ্রোডিউস করতে পারছে না।
একদম।
নর্মাল কি হচ্ছে, ধর ধর করে তার মার্কস কমছে। কোনো কোনো ছেলে মেয়ে দেখবেন ফাইভ সিক্স পর্যন্ত খুব ভালো মার্কস করেছে, ফার্স্ট হতো সেকেন্ড হতো, যেই সেভেন পার করে এইটে উঠতে যাচ্ছে থ্রাস, প্রথম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস কি টোয়েন্টি পার্সেন্ট মার্কস তার ডেটোরিয়েট করলো, দেন আরও ফিফটিন পার্সেন্ট, এবার তো সে পাস মার্কের কাছাকাছি দাঁড়াচ্ছে। কি সে বোর্ডের পরীক্ষাতে দেবে এবং কোথায় সে স্কোর করবে, এবং বাবা মা এটা ভেবেও দুশ্চিন্তাগ্রস্ত, তাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে যে কোন ভালো স্কুল বা কলেজ তাকে নেবে, কারণ তাকে তো তার পরের ব্যাপারটা দেখতে হবে।
একদম। হুম।
তো সুতরাং এই যে জিনিসগুলো, এগুলো not only বাচ্চাদের ওপরে চাপ বাড়াচ্ছে, বাচ্চাদের বাবা মায়ের ওপরে মারাত্মক চাপ বাড়াচ্ছে। এবং আরেকটা জিনিস ইদানিং আমি খুব ফেস করি, মানে চেম্বারে প্রচুর এই নিয়ে পেরেন্টসরা কথা বলতে আসেন, সমস্যা যে বাচ্চা ছেলে মেয়েটির সঙ্গে হচ্ছে সে স্কুল পলিটিক্সের শিকার, একজনকে প্রেফারেন্স এবং একজনকে মানে সে মানে অলওয়েজ তুচ্ছ তাচ্ছিল্য করা, মানে এমনভাবে তার উপর এফেক্ট করছে যে বাচ্চাটি স্কুল যেতে চাইছে না। আমি এর আগেও একটি এপিসোডে এরকম একটি কথা বলেছিলাম, তো এটা প্রায়শ স্কুলে ঘটছে। হুম, তো সুতরাং একটু সহনশীলতা মনে হয় সকলের দিক থেকে উচিত। কিন্তু শুধু মানে এইটা হচ্ছে কি, এইখানটা এমন একটা পয়েন্ট সুবর্ণাদি, আমার মনে হয় শুধু গান্ধীবাদী হলেই তো এখানে চলছে না, আপনার সন্তানকে রক্ষা করাটা আপনার কর্তব্য, সে যাতে স্কুল পলিটিক্সের শিকার বা তার এই যে বাকি যারা ফ্রেন্ড সার্কেল তাদের কটূক্তির শিকার। আজকাল শুধু মানে ফ্রেন্ড সার্কেল না, অনেক সময় দেখবেন ধরুন আপনার বাচ্চাটি ভালো পড়াশুনো করতো, একই সাথে ধরুন একটা আরও দু তিনজন হয়তো একই গাড়িতে স্কুলে যাতায়াত করতো, তাদের মানে মায়েরাও বা গার্জেনরাও কোথাও না কোথাও ইনভলভ, তার থেকে বেস্ট নোটটি নেওয়ার জন্য, সে কোথায় পড়ে জানবার জন্য, মানে ভালো ছাত্র বা মানে ছাত্রী হওয়াটা ওয়ান সর্ট অফ অপরাধের মধ্যে পড়ে গেছে। এবং অদ্ভুতভাবে বেশ কিছু জায়গা সময়, মানে এটা আমার কাছে যে মানে আঠেরোটা ডায়েরি আছে তার পরিসংখ্যান বলছে যে মানে এটা না একটা রিভার্সাল থিওরি হচ্ছে, মানে ব্যাপারটি হচ্ছে ধরুন আপনার ছেলে ভালো ভালো পাচ্ছিল, সে eighty percent eighty five percent হয়ে আরও আরও বাড়ছিল। পাশাপাশি কোনো একটি ছেলে যে ধরুন তার সাথে বা মেয়ে, সে একই সঙ্গে যে স্কুলের গাড়িতে যাতায়াত করতো, সে তখন হয়তো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পেত। ক্লাস সেভেনের পর হঠাৎ দেখা গেল সেই ছেলেটি বা মেয়েটির গ্রাফটা চড় করে উঠতে থাকলো এবং যে ভালো ছাত্রটি ছিল তার গ্রাফটা পড়তে, মানে একইভাবে কিন্তু দুটো উঠছে, দাঁড়িপাল্লাটা একদিকে উঠছে একদিকে পড়ছে, মানে ঠিক রিভার্স হয়ে গেল।
হ্যাঁ, একদম।
তো এটা কিন্তু খুব সাধারণ ঘটনা না। অ্যাট the same time যদি দেখা যায় যে দুজনের একদম, মানে এটা অনেক সময় রিলেটিভের মধ্যে হয়, শুধু বন্ধু বান্ধবের বাবা মাকে দোষারোপ করে তো লাভ নেই, অনেক রিলেটিভসের মধ্যে হচ্ছে, তার কাজিন কোনো ব্রাদারের ছেলে মেয়ে হয়তো একই বয়সী একই সঙ্গে মোটামুটি কন্টেম্পোরারি, তারা সমসাময়িক, ছ মাসে ধার ওধার তারা জন্মেছে, ন্যাচারালি একই ক্লাসে তারা পড়ে। একজনের রেজাল্ট দেখবেন ফাইভের পর থেকে ক্রমশ ভালো হতে শুরু করলো, একজন কিন্তু ঠিক ততটাই নামতে শুরু করলো।
নামতে শুরু করছে।
এইরকম ঘটনা যদি দেখা যায় তখন সন্দেহের বীজটা একটা করে, is there anything there, something wrong? তো এর উত্তর কিন্তু দেয় ট্যারো কার্ড এবং ওরাকল কার্ড অবশ্যই, যে কোন লেভেল থেকে তার সাথে শত্রুতা হয়েছে এবং আদৌ শত্রুতা হয়েছে না তার কোনো কারণে মনোযোগের সমস্যা হয়েছে বা সেই জাতীয় তার কিছু ভুলভাল হয়েছে। তো সুতরাং এটা দেখে নিয়ে তারপর কিন্তু তার স্ট্রং প্রতিকার করে দেয়া হয়।
একদম।